বন্ধ করবো, এ মানুষের বৃত্ত হরে না। এখানে গরিবের গরিবের খানা চলে, দিন আইনা দিন খাইতে পারে না, এইসব মানুষ আয়া খায়। অনেকে খাইতে পারে না, এইসব মানুষ আয়া খায়। আপনি বড় লোক কুটিপতি, আপনি জোর আছে বন্ধ করে দিবেন আয়া, আপনি জোর আছে দেখে আপনি ক্ষমতা হবে, হে মানুষের বৃত্ত পারে না যে এটা বন্ধ করে দিব। সরকারও যদি এটা বন্ধ করে, সরকার মানুষের বৃত্ত পারে না। এখানে কোনো ভেজাল চলে না, এখানে রাস্তা ক্লিয়ার, এখানে তো কোনো রাস্তা জ্যাম হরে না, কোনো সমস্যা হরে না, কে লিখে বন্ধ করবো? তার মানে এই মানুষের ভালো চায় না যে এটা বন্ধ করার উদ্যোগ নিব। হ্যাঁ, মানুষের ভিতরে পড়ে না। এন ফুটপাত সিটি কর্পোরেশনে একমাত্র আয়া উড়িয়ে দিতে পারবো, এছাড়া আর কেউ বন্ধ করতে পারবো না। সিটি কর্পোরেশনের সমস্যা হইলে ভাঙ্গে দিলে লয়ে যামু, ব্যান করে রাস্তা রাস্তা আইডিয়া বেসমু। কেউ দশটিয়া রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভার গরিবের হাইদা খাবায়। ঢাকা শহর বহুত বড় লোক আছে, কেউ দশটিয়া গরিবের খাওয়ায়, কথা তো কইতে গেলে পারে। আবার গরিবের এটা বন্ধ করবো, এই করবো এই করবো, হে মানুষের বৃত্ত পারে নাই, খ্রিস্টান হ্যাঁ। আউট মানুষে কইতে আছে তোমার এটা বন্ধ করে দিবে, এই যে এত মিডিয়া বন্ধ করবো কেন? না না পরিচিত না, এলিকে তো আমি কই বন্ধ করবো কেন? তুমি হারো না, আমি দশ টাকা দিয়ে হেল্প করতে আবার বন্ধ করে দিবা, পাগলের মেলা। পারো না দশ টাকা দিয়ে হেল্প করতে একজনের খাবাইতে আয়া জোর গলায় উঠো উঠো, পাগল।
স্বল্প স্বল্প টাকা খাওয়াচ্ছেন, এটা আপনার লাভ হয়?
হ্যাঁ ওই আমার হাজিরা থায়, আমার বেয়ার হয় না। এখানে গরিব মানুষ আইয়েস, গরিব শ্রেণীর মানুষ, এখানে কোনো সমস্যা হয় না। আমার খালি হাড়ি বাতিল নাই, বসার কোনো বেঞ্চ নাই, আর নাহলে এখানে কোনো জামজোট হয় না, কোনো সমস্যা হয় না। লগে আর্মি ক্যাম্প আছে, কোনো সমস্যা নাই। কর্মচারী রাখলে আমার বেতন হয় না। গরু গোস্ত দিয়ে একশো টিয়া, মুরগি দিয়ে আশি টিয়া, ডিম দিয়ে সবজি দিয়ে ষাট টিয়া, হুদা সবজি দিয়ে চল্লিশ, দশ টিয়া বেয়ার হয় না।
আসলে ভাই উনি একদম সহজ সরল মানুষ, উনি যে উচ্চারণগুলি বা যে কথাগুলি বলে একদম মানে গ্রামের মানুষের মতো কথা বলে। আর তিনি একাই দেখেন এখনও তার শরীরে অনেক ক্লান্ত, অনেক গ্রাম গ্রাম নিয়ে উনি কাজ করতেছে। উনি একলা একলা সব কিছু পরিচালনা করছে এবং সমাধান দিতেছে, কোনোও নাই তদারকি।
ওই যে জেনে হাই ভাত খাইতাছে, কোনো জেনে হাই ভাত খায়।
আসলে কি জানেন, সমাজে কিছু মানে উচ্চ শ্রেণীর লোকেরা আছে যারা গরিবের কোনো সময় ভালো চা না, সবসময় চা কীভাবে একটা গরিবকে কীভাবে মানে উপরের দিকে একটা গরিব মানুষ উঠতে চা, তারে কীভাবে নিচের দিকে নামাবে চেষ্টা করে সবসময়। তিনি তার নিজের মেধা নিজের বুদ্ধি দিয়ে অন্য কোনো নিজে সব কিছু পরিচালনা করতেছে, যাতে মানে তার ছেলে সন্তান নিয়ে দুইটা ভাত সে খাইতে পারে, এ চেষ্টা করতেছে। আসলে যদি সমাজের বা উচ্চ শ্রেণীর লোকেরা যদি তারা একটু হেল্প করতো বা একটু সহযোগিতা করতো, তিনি একটু উন্নত দিকে যাইতে পারতো, একটু একটা লোক সংখ্যা বাড়াইতে পারতো বা একটা কর্মচারী বাড়াইতে পারতো, অনেক দিক দিয়ে সুবিধা হইতো। এই মহৎ কাজটার আমরা সম্মানের দিক দিয়ে দেখি, আমরা ওনাকে স্যালুট জানাই, সম্মান জানাই। উনি যে মানে একটা সততার একটা পুরস্কার হিসেবে আমরা দেখি, উনি একদম সৎ লোক, উনি কোনো দুর্নীতি করতেছে না, কেউ টাকা মাইরা খাইতেছে না, ঘুষ খাইতেছে না, কোনো কিছু না, নিজের মেহনতের টাকা দেয়া মেহনত করতেছে, পরিশ্রম করে সে অর্থ উপার্জন করতেছে।